সারা জীবন পোস্টারে দেখে আসা মানুষটাকে যখন সামনাসামনি দেখেন তখন কেমন অনুভূতি হয় বলেন তো? তো চলেন শুরু থেকেই শুরু করা যাক। তো আজকে চলে গিয়েছিলাম হচ্ছে বাজারে। তো বাজারে যাওয়ার পথে রওনা দিয়ে দিয়েছি। রাস্তায় এসে দেখি একটাও গাড়ি নেই, দুপাশে কোথাও দিয়ে গাড়ি আসছে না। আসলে রাস্তাটার এতটাই নাজেহাল দশা, গাড়ি চলতে এই রাস্তা দিয়ে ভয় পায়। তো কি আর করার, এখন যেহেতু সরকার লন্ডভন্ড হয়ে গিয়েছে তো কিছু ঠিক হয়নি। তো আজকে হচ্ছে আমরা বাজারে গিয়েছিলাম, আর আমার পুটপুটে বাচ্চাটাকে কি সুন্দর লাগছে মাশাআল্লাহ বলতে কেউ ভুলবেন না। বাজারে গিয়ে কিছু মোবাইলের কভার নেওয়ার ছিল, তো মোবাইলের কভার নিলাম। তারপরে কিছু টুকিটাকি জিনিস কেনার ছিল, সেগুলো কিনলাম। কী কী কিনলাম সেটা আর ভিডিও করতে পারিনি, কারণ দোকানদারদের সামনে আমার ভিডিও করতে একটু লজ্জাই লাগে। তো সারাক্ষণ ঘোরাঘুরি করার পর অনেকটা পরিমাণ খিদা পেয়ে গিয়েছে, যেহেতু হচ্ছে যে দুপুর টাইমে গিয়েছিলাম। তো এখানে এক প্লেট মোরগ পোলাও আর এক প্লেট গরুর বিরিয়ানি হচ্ছে যে অর্ডার করে দিয়েছি। আমার সাথে আমার বোনও ছিল, ভাইও ছিল। তো আমরা হচ্ছে যে খাওয়া দাওয়া করে এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিব। তো লাস্ট কিছু কেনাকাটা ছিল এখানে সুপার শপ থেকে, তো সেগুলোই হচ্ছে নিচ্ছিলাম এখানে ঘুরে ঘুরে। এই সুপার শপটা আমাদের গ্রামের মধ্যে, এখানে সব পাওয়া যায় এক হাতের নাগালে। তো এখান থেকে প্রায় বেশ সময় এখান থেকে শপিং করা হয়। করা শেষে বাড়িতে চলে আসলাম। তো বাড়িতে এসে হচ্ছে যে শুনছি আমাদের এখানে স্কুলের এদিকে নাকি আজকে হচ্ছে ধানের শীষের যে নেতা আমাদের বরুড়া উপজেলার, তো উনি নাকি আসবে, তো এখানে ভাষণ দিবে। তো আমি ওই অনেকবার হয়েছিল আমাদের বাড়ির আশেপাশে, কিন্তু আমার যাওয়া হয়নি। আজকে অনেকটা শখের বসে গিয়েছিলাম, গিয়ে তো বসে থাকতে থাকতে একদম বোরিং হয়ে গিয়েছি। তো কী করবো, এখানে আশেপাশে হচ্ছে যে এটা ওটা খাচ্ছিলাম, চিপস টিপস এগুলো কিনে হচ্ছে খাওয়া দাওয়া করছিলাম। আর এদিক দিয়ে আস্তে আস্তে হচ্ছে যে মানুষ আসা শুরু করছে। এখন হচ্ছে দিনের বেলা, এখনও কোনো মানুষ আসে নাই তত বেশি একটা। আরেকটু পর আপনারা দেখতে পারবেন এখানে কি পরিমাণ মানুষ হয়েছে। তো চারিপাশটা ভালোই মোটামুটি <laughs> সাজানো গোছানো হয়েছে। আর এই যে উনি চলে আসছে এখন, ধানের শীষের নেতা জাকারিয়া তাহের সুমন, আমাদের বরুড়া উপজেলার নেতা উনি। তো এই যে উনি আসা শুরু হয়েছে এখন, দেখেন চারপাশে সবাই ভিডিও করতেছিল। তো উনি হচ্ছে এখানে সবাইকে হাই করে দিতেছিল। ওনাকে মূলত দেখার জন্য আমি এসেছি। আমি কিন্তু কোনো দল করি না ভাই, যেদিন ভোট দেওয়ার দিন সেদিন ভোট দিয়ে চলে আসবো, কাকে দিছি সেটাও কেউ জানতে পারবে না। তো মজা করলাম, আমি কিন্তু ভোট দিব এই বছর প্রথম, তার জন্য হচ্ছে যে যাওয়া। তো ওনার একটু বক্তৃতা শুনি উনি কি বলে।
মা বোনদের প্রতি আমাদের লিখিত ওয়াদা, আমরা সরকারে গেলে একদম যে আমাদের গরিব মা বোনরা আছে, 50 লক্ষ মা বোনের জন্য এই ফ্যামিলি কার্ড দেব। এই ফ্যামিলি কার্ড দেবো, যাতে
তো উনি এখানে বলছিলেন যে উনি ক্ষমতা আসলে, মানে ধানের শীষ ক্ষমতা আসলে কি কি করবে, সবাইকে নাকি ফ্যামিলি কার্ড দিবে, যেটা আমরা শুরু থেকেই শুনে আসছিলাম। তো যাই হোক, উনি আমাদের এদিকে আসলে কি কি উন্নতি হবে, কি কি উন্নয়ন করবে, উনি এগুলোই বয়ান দিচ্ছিল আর কি। জানি না আদৌ ক্ষমতা আসলে এগুলো করবে কি না এরকম। তো যাই হোক, ওনার ভাষণ উনি দিচ্ছিলেন। তো আজকে শুনেছিলাম এখানে কি বিরিয়ানি দিবে, আর আমরা কিন্তু জানতাম না, একটু পরে জেনেছি। আর এই যে এখানে দেখেন এত এত মানুষ হয়েছে বন্ধুরা, তো সবাই মূলত আমার মনে হচ্ছে যে বিরিয়ানির জন্যই এসেছে। তো এখন আপনারা বলতেই পারেন আমি হয়তো বিরিয়ানির জন্য এসেছি। আর না ভাই, আমি কিন্তু একটু আগেই বিরিয়ানি খেয়েছি, মানে দুপুরে। আমি সেটা আপনাদেরকে দেখাচ্ছি, দেখিয়ে দিয়েছিলাম ভিডিওতে। এখানটায় সত্যি এত এত মানুষ হয়েছে, অবিশ্বাস্য। তো ওনার বক্তব্য শেষ করে হচ্ছে এখন প্রোগ্রামটা শেষ হবে, তো এখন আমরা সবাই বাড়িতে চলে যাব। তো ভিডিওটা এই পর্যন্ত।